ইন্না কারুনা কানা মিন কওমি মূসা ফাবাগা আলাইহিম ওয়া আতাইনাহু মিনাল কুনুজি মা ইন্না মাফাতিহাহু লাতানুউ বিল উসবাতি উলিল কুওয়া। অহংকার একটা মানুষের মারাত্মক ব্যাধি। অহংকার মানুষের মারাত্মক একটা ব্যাধি। অহংকার নাই এমন মানুষ খুঁজে পাওয়া খুব কষ্টকর। একটা মারাত্মক রোগ, কম হোক বেশি হোক মানুষের মধ্যে অহংকার থেকে থাকে না, থাকে না? থাকে। এই অহংকার থেকে মানুষের নানান পাপ জন্ম নেয়। গীবতের মতো পাপ তাও অহংকার থেকে আসে, হিংসা তাও অহংকার থেকে আসে। অহংকার ওইটাই যে নিজেকে বড় মনে করা, নিজেকে বড় মনে করা, অন্যকে হেয় প্রতিপন্ন করা, অন্যকে ছোট মনে করা, এর নাম হচ্ছে অহংকার। আর এই অহংকার থেকেই হিংসা। হিংসা হচ্ছে কাউরি ভালো কিছু দেখে সহ্য হয় না, কাউরি ভালো ব্যবসা, ভালো চাকরি, ভালো গাড়ি, ভালো বাড়ি, দামি পোশাক ইত্যাদি ইত্যাদি। এক কথায় বলা যায় কাউরি ভালো কিছু দেখে যাদের সহ্য হয় না, এটার নাম হচ্ছে হিংসা। এই হিংসালব্ধ মানুষ, মানুষের মধ্যে হিংসা নাই এমনও লোক খুঁজে পাওয়া খুবই কষ্টকর, না ঠিক না ঠিক? মানুষের মধ্যে হিংসা, অহংকার মানুষের মধ্যে থাকে। সম্মানিত ভাইরা, অহংকারী মানুষ কারোর কথা সে শুনতে চায় না, মানে নিজে থেকে নিজে যেটা ভালো মনে করে সে সেটার দিকেই ধাবিত হয়, সে সেটাই করতে চায়, মানে নিজেকে যে বড় মনে করে। অহংকার করেছিল, সর্বপ্রথম অহংকার করেছিল মিস্টার ইবলিস, ঠিক কিনা? সে অনেক যুক্তিও দেখিয়েছিল তার অহংকারের পিছনে, তার অহংকারের পিছনে অনেক যুক্তি দেখিয়েছিল, কিন্তু ওই সমস্ত যুক্তি দিয়ে মুক্তি আল্লাহ তাকে দেন নাই। দিয়েছেন? দেন নাই। ইবলিস অহংকার করেছিল, অহংকার দেখিয়েছিল। আল্লাহ রাব্বুল আলামিন তাকে যখন বললেন যে আমি মানুষ সৃষ্টি করেছি, আদম সৃষ্টি করেছি, আদমকে সেজদা দাও, কিন্তু ইবলিস সে অস্বীকার করলো যে না, এটা হচ্ছে আদম হচ্ছে মানুষ মাটির তৈরি, আমি হচ্ছে আগুনের তৈরি, অতএব তার চাইতে আমি অনেক বড়।
তাছাড়া আমি ফেরেশতাদের সাথে থাকতে থাকতে আল্লাহ রাব্বুল আলামিনের এতই ইবাদত বেশি করে ফেলেছি যে আল্লাহ রাব্বুল আলামিন সকলের সর্দার আমাকে বানিয়ে দিয়েছেন, সকল ফেরেশতাদের নেতা আমাকে বানিয়ে দিয়েছেন। অতএব এই মানুষকে সেজদা করা এটা আমার পক্ষে সম্ভব না। এই যে অহংকার তার মনের মধ্যে, ওখানে কথা ছিল আল্লাহ রাব্বুল আলামিন বললেন তাকে সেজদা করতে, সেজদা দিলেই হয়ে যেত, কিন্তু নানান সে যুক্তি দেখালো আল্লাহকে, তার বড়ত্ব প্রকাশ করলো, সে অহংকার করলো। ফলে কি হলো? আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন। সে অস্বীকার করার কারণে, অহংকার করার কারণে কাফের হয়ে গেল, অস্বীকারী হয়ে গেল। আর এই অহংকার আল্লাহ পছন্দ করলেন না। সে সবচেয়ে হিরো থাকার পরে আল্লাহ রাব্বুল আলামিন এমনই জিরো করে দিলেন ওই অহংকারী ইবলিসকে, চিরতরের জন্য জান্নাতকে তার জন্য হারাম করে দিলেন, তাকে অভিশপ্ত বানিয়ে দিলেন। মূল পিছনে ছিল এটাই, অহংকার। আমরা যদি পৃথিবীর ইতিহাস দেখি, নমরুদের দিকে যদি তাকাই, ফেরাউনের দিকে যদি আমরা তাকাই, আমরা রেজাল্ট একই দেখতে পাবো যে তাদের ভিতরে কি ছিল? অনেক অহংকার ছিল, অনেক অহংকার ছিল নমরুদের মধ্যে, অনেক অহংকার ছিল ফেরাউনের মধ্যে, যে নিজেকে আল্লাহর হুকুম আর মানবে না, নিজে আল্লাহ হয়েই হুকুম জারি করেছে। বলুন নাউজুবিল্লাহ। কারণ আল্লাহ তাআলা তাকে এত ধন সম্পদ দান করেছিলেন, আল্লাহ তাকে এতই সম্পদ দান করেছিলেন, কারণ কি? সম্পদের মোহে, সম্পদের অহংকারে আল্লাহ রাব্বুল আলামিনকে অস্বীকার করলো, কারণ সে অনেক সম্পদশালী। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামের মধ্যে বলছেন, ইন্না কারুনা কানা মিন কওমি মূসা ফাবাগা আলাইহিম ওয়া আতাইনাহু মিনাল কুনুজি মা ইন্না মাফাতিহাহু লাতানুউ বিল উসবাতি উলিল কুওয়া। কারণ মূসা আলাইহিস সালামের বংশের লোক ছিল, সে অবাধ্য ছিল, অহংকারী ছিল। আল্লাহ রাব্বুল আলামিনের সাথে সে অহংকার করেছে, অথচ আল্লাহ রাব্বুল আলামিন তাকে এতই সম্পদশালী করেছিলেন যে তার এই সম্পদের চাবির বোঝা বহন করার জন্য কয়েকজন শক্তিশালী লোকের প্রয়োজন হতো। বলুন সুবহানাল্লাহ।
এত সম্পদ তাকে দান করেছিল। আল্লাহ বলছে কোরআনে যে তার সম্পদের বোঝা বহন করার জন্য কয়েকজন শক্তিশালী, একজন না কয়েকজন শক্তিশালী লোকের প্রয়োজন হতো। এই সম্পদ পাওয়ার পরে যে সম্পদ তাকে দিয়েছে তাকে সে ভুলে গেছে, তারা যে সম্পদের মালিক বানাইলো তাকে সে ভুলে গেল, নিজেকে অহংকার করলো। ফলে কারণের পরিণতি কি হয়েছিল আমাদের জানা কথা। অতএব যুগের পর যুগ আমরা ইতিহাস যদি দেখি, যারা অহংকারী ছিল অহংকারের পতন নিমিষেই আল্লাহ ঘটিয়ে দিয়েছে। তাই এই অহংকার করা ভালো না। কিন্তু অহংকার আমার আছে, আমাদের অহংকার আছে কখনো কোনো বিষয় নিয়ে। কারো হয়তো চেহারা সুন্দর, যার সুন্দর না তার সামনে তার একটা অহংকার আছে। কারো হয়তো জ্ঞান বিবেক বুদ্ধি অনেক তীক্ষ্ণ, অহংকার আছে। কেউ হয়তো একটা ভালো চাকরি করে, কারো একটা ভালো ব্যবসা করে, ভালো বাড়ি আছে, ভালো গাড়ি আছে, হ্যাঁ, নানান কিছু নিয়ে মনের মধ্যে একটা অহংকার এসে যায়। অহংকার মানুষের আসে। সম্পদশালী যারা রয়েছে, সম্পদের গরম, সম্পদের বাহাদুরি, অহংকার, আমার তো অনেক সম্পদ। কিন্তু সে জানে না যে এই সম্পদ, এই সৌন্দর্য, এই বুদ্ধি, এই ব্যবসা, এই চাকরি তাকে কে দিল? ওর মতোই তো আর একটা মানুষ, ওর মতোই তোর বন্ধুও ছিল, কিন্তু তারে তো আল্লাহ দেন নাই, কিন্তু তারে দিয়েছেন। তারপরও সে চিন্তা করে না, যে দিল তার সম্পর্কে ভাবনা ভাবে না, এরপরেও সে নিজেকে অহংকার করে চলে। একজন মিল ফ্যাক্টরিওয়ালা মালিক, তার যে ম্যানেজার থাকে, ম্যানেজারকে সমস্ত দায় দায়িত্ব দেওয়া থাকে যে মাসে যারা আরো অন্য কর্মচারী যারা আছে তাদের যে বেতন ভাতা আছে, অফিসিয়াল যে খরচ আছে, এগুলো সব কিছু সে পেড করবে। এই জন্য তাকে দায়িত্ব দেওয়া হয় এবং লক্ষ লক্ষ টাকা তাকে দেওয়া হয় এবং তার কাছ থেকে একটা হিসাব মালিক বুঝে নেয় তার কত আয় হয়েছে এবং কত মালিকের আছে। কথা ঠিক কিনা? এখন এইটা পাওয়ার পর ম্যানেজার আর ভাবে না, ম্যানেজার ভাবতে পারে না যে আমি অনেক কিছু পেয়ে গেছি, এখন আমার গরম দেখে কে, আমার তাকাব্বর দেখে কে, আমার অহংকার দেখে কে? এটা ম্যানেজারের ভাবা ঠিক হবে?
যাদের বুদ্ধি আছে, বিবেক আছে, তারাও ভাবেও না, অহংকার দেখাও না। কারণ এটা আমার দায়িত্ব, কারণ আমার মালিক আছে, আমাকে যা দায়িত্ব দিয়েছে, লক্ষ লক্ষ কোটি কোটি টাকার উপর আমাকে বসে দায়িত্ব দিয়েছে, এটা হিসাব শেষে আমাকে ওই মালিককে হিসাব দেওয়া লাগবে। এই জন্য সে অহংকার করতে পারে না, তার অহংকার সাজেও না। ঠিক তেমনই ভাবে একটা সম্পদশালী যদি মনে করে যাহাই এই সম্পদ আল্লাহ আমাকে দিয়েছেন, সম্পদের মালিক আল্লাহ আমাকে বানিয়েছেন, টাকা পয়সার মালিক আমাকে বানিয়েছেন, অতএব এই সম্পদ কিভাবে খরচ করতে হবে, এই সম্পদ কিভাবে আমাকে ব্যয় করতে হবে, এটা ওই মালিকের নির্দেশ আছে না নাই? যে সম্পদ দিয়েছে আল্লাহ, সে আল্লাহর নির্দেশ নাই আপনার উপরে? সে আল্লাহর নির্দেশ নাই আমার উপরে যে অর্থ সম্পদ টাকা পয়সা আল্লাহ আমারে যেভাবে দিয়েছে, আমি কিভাবে খরচ এটা করব, কোন কোন কাজে আমি খরচ করব, আল্লাহ রাব্বুল আলামিন এটাও আমাকে দিয়েছেন সম্পদের সাথে সাথে। অতএব এই সম্পদ পাওয়ার পর আল্লাহ যেভাবে সম্পদ খরচ করতে বলেছে আপনাকে, আপনি যদি সেভাবে সম্পদ খরচ করে না যান, অহংকার তাকাব্বর দেখে গেলেন, সম্পদের বড়ত্ব দেখে গেলেন, সম্পদের গরম দেখে মানুষকে মানুষ মনে করলেন না, কিন্তু যে সম্পদ আপনাকে দান করেছেন, যে সম্পদ আপনাকে যে দিয়েছেন, তার নাম কি? সম্পদ আল্লাহর নাম কি? আল্লাহ। ওই আল্লাহ রব্বুল আলামকে হিসাব সম্পদের আপনাকে দেওয়া লাগবে না লাগবে না? সম্পদ তো তার, সে আপনাকে দিয়েছে। আল্লাহ তো ইচ্ছা করলে আপনার মতো যে বন্ধু যার সাথে আপনি মিশেন, সে তো ফকির, কিছুই নাই, ওরও তো দিতে পারতে, তারে না যে আপনারে দিয়েছেন। আপনার যা ইচ্ছা, বাপের সম্পত্তি পেয়েছেন, যা ইচ্ছা তাই করবেন, হিসাব নাই। একটা ম্যানেজারের যেমন দায়িত্ব হিসাব ছিল, তার মালিককে বুঝিয়ে দেওয়া মাসের শেষে আয় ব্যয়, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে দুনিয়াতে সম্পদশালী বানায়া, টাকাওয়ালা বানায়া আল্লাহ আপনাকে দায়িত্ব দিয়েছেন, কিভাবে আপনি ব্যয় করবেন, আপনি কিভাবে খরচ করবেন, এবং আল্লাহর কাছে যাওয়ার পর আপনাকে ওই হিসাব, সম্পদের হিসাব আপনাকে সম্পদের হিসাবও দিতে হবে। তাই সম্পদওয়ালা হয়ে, টাকাওয়ালা হয়ে, চেহারা সৌন্দর্য সুন্দর হয়ে, ভালো ব্যবসায়িক হয়ে, ভালো চাকরিওয়ালা হয়ে নিজেকে অহংকার করা, নিজেকে তাকাব্বরি করে চলা আল্লাহর জমিনে, যার জমিনে তুমি তাকাব্বরি করে চলো, অহংকার চলো, তোমার বাবার জমি, এই জমিনটা তোমার বাবার, তুমি ভেবে দেখেছো কার দশ সৌন্দর্য তুমি পেয়ে সুন্দরের বড়ত্ব করছো, কার সম্পদ পেয়ে তুমি সম্পদের বড়ত্ব দেখাচ্ছ আর দুনিয়াতে বুক ফুলিয়ে চলছ?
যে দিয়েছে তোমারে, তার কাছে তোমাকে যাওয়া লাগবেই, তোমাকে হিসাব দেওয়া লাগবেই। তুমি আজ অহংকার করো, তুমি গর্ব করো, তোমার কিসের অহংকার? তোমার সম্পদ নিয়ে তুমি কয়দিন থাকবা সেটা বলতে পারো না। তোমার এই সম্পদ তোমার হাতে কতদিন থাকবে তুমি গ্যারেন্টি দিতে পারো না। কারণ আমরা চোখে দেখেছি অনেক সম্পদশালীকে আল্লাহ রাস্তার ফকির বানিয়ে ফেলেছে, না বানায়নি? অনেক ইতিহাস, অনেক। সে জানে না কখন আমি ফকির হয়ে যাব, তাহলে তো ধরে রাখতো। তাই যে সম্পদের অহংকার, টাকা পয়সার অহংকার, তুমি নিজেই তো গ্যারেন্টি দিতে পারো না যে কয়দিন এগুলো আমার কাছে থাকবে। তুমি অহংকার করো, তুমি তোমার পূর্বের ইতিহাস, তুমি তোমার জন্ম খুঁজে দেখেছো। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামের মধ্যে বলছেন, ওয়ালাকাদ খালাকনাল ইনসানা মিন সুলালাতিন মিন তিন সুম্মা জাআলনাহু নুতফাতান ফি করারিম মাকিন। তুমি তো সৃষ্টি হয়েছো, তোমার তো জন্ম হয়েছে নাপাক পানি থেকে, কথা ঠিক কিনা? এত অহংকার যে নাপাক পানি তোমার বাবা মা দেখার পরেও সেদিন নাককে ছিটকাইয়েছিল, ঘৃণা করেছিল। কেউ ভালোবাসে? ঘৃণা করেছিল। ওই তো নাপাক থেকে তোমার জন্ম, তুমি ভেবেছো কোত্থেকে তোমাকে করা হয়েছে? ওই নাপাক পানি থেকে তোমাকে সৃষ্টি করা হয়েছে, তোমার মায়ের গর্ভে রাখা হয়েছে। তারপর ওখান থেকে দুনিয়ায় যখন আমি বের করেছি, তখনও তুমি কত দুর্বল। পৃথিবীতে আসার পর তোমার কোনো কথা ছিল না, কোনো চলাফেরার শক্তি ছিল না। খুলিকাল ইনসানু দাইফা, আল্লাহ বলছেন যে আমি অতি দুর্বল করে তো তোমাকে সৃষ্টি করেছিলাম। দুর্বল না যে এক পৃথিবীতে আসার পর শুধু কান্না আর কান্না ছাড়া কোনোই ভাষা ছিল না। কত দুর্বল করে তোমাকে আমি সৃষ্টি করেছি, কত নাপাক তুমি, তারপরে তোমার এত অহংকার, তারপরে তোমার এত গর্ব কিসের? এখনো তুমি সুন্দর যে সুন্দর হয়েছ, তারপরে তো তোমার নাপাকি ছাড়া আর কিছুই না, যা দেখলে মানুষ ঘৃণা করে। আপনি সুন্দর চেহারার অধিকারী, সুন্দর একটা মানুষ, শরীরটা অনেক ঘেমে গেছে, বাড়িতে বউয়ের পাশে এসেছি, বসার পর কি বউ কি মনে করে যে একটু আমার স্বামীটা হাই হাই কি ঘাম আমার ঘামানা ঘেমেছে, একটু চেটে দিয়ে জিভে দিয়ে কি সুঘ্রাণ বের হচ্ছে। কখনো কোনো স্ত্রী বলে, প্রাণের স্ত্রী, কাছের মানুষ, কখনো কথা ঘামার পরে কোনো স্বামী তার কাছে বসার পর এ কথা শুনেছেন? কখনো বলবে না, কারণ ঘৃণা ঘৃণাই। তাড়াতাড়ি গোসল করো, তুমি অনেক ঘেমেছো, তোমার গা দিয়ে দুর্গন্ধ বের হচ্ছে। কথা ঠিক কিনা? আমি এত সুন্দর, আমি এখন আপনাদের সম্মুখে কান ঘুচড়ায় খালি এরকম করি, আপনি ঘৃণাতে আপনার মনের মধ্যে এটা ঘৃণা জন্ম হবে, আপনি তাকাবেনই না করে কি, কারণ আপনার কান থেকে যা বের হচ্ছে সেটাও ঘৃণা, আপনার নাক থেকে যেটা বের হয় সেটাও ঘৃণা, আপনার চোখের কোণে যা জন্মে খুব ভালো জিনিস সেটাও ঘৃণা, নিচের রাস্তা পেশাব পায়খানার রাস্তা তো বাদই দিলাম, তাহলে কি কি নিয়ে আপনি এত অহংকার করেন? কি নিয়ে এত আপনার ফুটানি? কিসের তাকাব্বুরি আপনি দেখান? ঘৃণা আর ঘৃণা ছাড়া তো কিছুই না আপনার কাছে। তারপরেও আমাদের অহংকার, তারপরেও আমাদের গর্বের শেষ থাকে না, তাকাব্বুরের শেষ থাকে না। আমরা আমাদের চাইতে যারা একটু নিচু নিম্ন মনে করি তাদেরকে একেবারে হেয় প্রতিপন্ন করি, তাদেরকে আমার কাছে মানুষই মনে হয় না, মানে আমিই মানুষ একাই পৃথিবীতে। এমন লোকের পৃথিবীতে সমাজ অভাব আছে? নাই। এক একজন এক এক কিছু নিয়ে অহংকার ভাই। তার বাড়ি আছে সুন্দর বাড়ি নিয়ে অহংকার, সম্পদ আছে সম্পদ নিয়ে অহংকার, সুন্দর একটা গাড়ি আছে গাড়ি নিয়ে অহংকার, সুন্দর একটা বউ আছে বউ নিয়েও অহংকার। এই অহংকার মানুষের মধ্যে থাকতে পারে? এত ঘৃণিত একটা মানুষ যার জন্ম নাপাক থেকে, এত কিসের অহংকার? এই অহংকারকারীকে কেউ ভালোবাসে? কোনো মানুষ ভালোবাসে? আপনার একটা বন্ধু, একবার ক্লোজ বন্ধু, কিন্তু আপনি তার সাথে চলাফেরা করেন, দেখছেন আস্তে আস্তে তার ভাব ভঙ্গিমা অন্য, তার ভিতরে একটা অহংকারের ছাপ রয়েছে, অহংকার। আপনি আর চলবেন, আপনিও তাকে ঘৃণা করবেন এক সময়, এই তোর সম্পদে তো আমার কি। তার সাথে আপনি দিল থেকে মন থেকে ভালোবাসা দিয়ে যেভাবে কথা বলতেন আর বলবেন না, কারণ তোর এখন টাকা পয়সা তোর খুব অহংকার হয়ে গেছে, তারা ভালোবাসবেন না। অহংকারকে কেউ ভালো বাসে না, এটা আল্লাহর পক্ষ থেকে। আল্লাহ তো ভালোবাসে না, আপনি তো তার সৃষ্টি মানুষ, আপনি কেমনে ভালোবাসবেন? আল্লাহ তো ভালোবাসে না। যে আয়াতটা আমি প্রথমে পড়েছি যে ইন্নাল্লাহা লা ইউহিব্বু কুল্লা মুখতালিন ফাকুর, যে নিশ্চয় আল্লাহ অহংকারীদেরকে ভালোবাসেন না। এই কথা আল্লাহ বলছেন। তাহলে আল্লাহ যদি কোনো অহংকারীকে না ভালোবেসে থাকে, তাহলে কোন তার সৃষ্টি মাখলুক, তার সৃষ্টি মাখলুক মানুষ কিভাবে তারে ভালোবাসবে? কারণ আল্লাহ যারে ভালোবাসে, আল্লাহ যারে ঘৃণা করে, আল্লাহ ওই আসমানে ঘোষণা করে দেন। বলুন সুবহানাল্লাহ। ওখানে ঘোষণা হয়ে যায়, আপনি সম্মান ভালোবাসা চেয়ে পাবেন না, কারণ ঘোষণা হয়ে গেছে তো আকাশে। যার জন্য ঘোষণা হয়েছে সে ভালোবাসা আপনি আপনার প্রতি হিংসা থেকে আপনি না ভালোবাসতে পারেন, আপনার মতো আরো অনেকে আছে তারে ভালোবাসবে, তারে সম্মান দিবে, ইজ্জত দিবে। কারণ ওই আল্লাহ ইজ্জত আলা, সম্মান আলা, ওই আসমানে ঘোষণা করে দিয়েছে যে আমার বান্দা আমার প্রিয়, আমার ভালোবাসা, অত জমিনে আসমানে যা আছে আমার সৃষ্টি তারে ভালোবাসো। অতএব বাধ্য মানুষ, আপনারা চাওয়া লাগবে না ভালোবাসা। অতএব আল্লাহ বললেন যে আমি অহংকারীকে ভালোবাসি না। অতএব যারা অহংকার করি, অহংকার যাদের মধ্যে আছে, মনে করেন না যে মানুষ আমারে ভালোবাসে। আপনার সামনাসামনি কিছু না বলতে পারলেও আপনাকে অন্তর থেকে ঘৃণা করে, এর মধ্যে কোনো সন্দেহ নাই। অতএব এই অহংকার ভিতর থেকে দূর করতে হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, লা ইয়াদখুলুল জান্নাতা মান কানা ফি কলব মিসকালু যাররাতিন মিন কিবর, যে যার ভিতরে, যার কলবের মধ্যে, যার অন্তরের মধ্যে সরিষা পরিমাণে হিংসা থাকবে, সে জান্নাতে প্রবেশ। লাভ কোথায় আপনার? হিংসা অহংকার করে, অহংকার করে লাভ কোথায়? কাউরই ভালোবাসা পাবেন না অহংকার ভিতরে থাকলে। জান্নাত আপনার জন্য হারাম হয়ে গেছে। কারণ হিংসা নিয়ে কবরে যাব, শান্তি নাই। অহংকার নিয়ে কবরে যাব, শান্তি নাই। কারণ আল্লাহ রাসূল জানাই দিয়েছেন যে অহংকারকারী জান্নাতে যাবে না। তাহলে জান্নাতে না গেলে সে কোথায় যাবে? বিপরীত তারাটা আল্লাহ করে রেখেছেন, তথা জাহান্নামে যাবে। আল্লাহ তাআলা বলেন যে অহংকার এটা আমার ভূষণ, অহংকার হচ্ছে এটা আমার ভূষণ, এটা আমার গুণ, এটা কোনো মানুষের মধ্যে থাকতে পারে না। অহংকার আমাকে মানায়। আল্লাহ কথা ঠিক না বেঠিক? অহংকার তো আল্লাহকে মানায়, যে চিরঞ্জীব, যে চিরঞ্জীব। আপনি কয়দিন আছেন, কয়দিন বেঁচে থাকবেন? আর যারা লয় নাই, ক্ষয় নাই, যাকে তন্দ্রা নিদ্রা যাকে স্পর্শ করতে পারে না, অহংকার তো তারই সাজে। অতএব আল্লাহ বলছেন যে অহংকার হচ্ছে আমার ভূষণ, এটা আমাকে মানায়, তোমরা কি নিয়ে অহংকার করো? আপনি যে অহংকার যে করেন মানুষের সাথে, আমি যে অহংকার দেখাই, এটা কি নিয়ে দেখাই? কি আছে আমার? আপনার যে হাইট, এর চাইতে আল্লাহ ওর চাইতে অনেক লম্বা লম্বা হাইটের পশুকে আল্লাহ সৃষ্টি করেছে জমিনে, না করে নাই? আপনার যে গায়ে গোশ, তার চাইতে অনেক গোশতওয়ালা পশু আল্লাহ পৃথিবীতে সৃষ্টি করেছে। তা আপনি পশুর কাছে তো হার মানেন, কিসের অহংকার দেখার? আপনার গায়ে যে শক্তি, কয়জনের সাথে আপনি পারবেন? আল্লাহর একটা পশু, চতুষ্পদ জন্তু, একটা তেজি যদি গরুই আমরা দেখি, একটা মহিষই দেখি, তাই তো একসাথে একটা ঝাঁকানি মারলে সবাই ছিটকে পড়ে, কথা ঠিক কিনা? তো তার সাথে তো পারেন না। অহংকার দেখান কিস থেকে? আল্লাহর চতুষ্পদ জন্তু যাদেরকে আল্লাহ শ্রেষ্ঠ বলে নাই, এই মানুষকে শ্রেষ্ঠ উপাধি দিয়েছে আল্লাহ, এই মানুষকে হিরো বানিয়েছে। অথচ ওই চতুষ্পদ জন্তু যারা নিকৃষ্ট করে বানিয়েছে, আপনি যতটুকু খান তার থেকে তো সে বেশি খায়, খায় না? চতুষ্পদ জন্তু আপনার বাড়ি গরু কত খায় আর আপনি কতটুকু খান? একবার খাবার দুপুরে খাওয়ার, পেট ভরে খাওয়ার পর আর যতই ভালো আপনার খাবার সামনে দেওয়া হোক, এখন আর হবে পারেন না, খেতেও তো পারেন না,
গরু খাই যায়।
খায়াই যায়। তাহলে তো আপনি এখানেও দুর্বল, আপনার অহংকার কোথায়? আপনি খাইতেও পারেন না। সুন্দর একটা কোটি টাকা দিয়ে বাড়ি বানিয়েছেন, সুন্দর বাড়ি, জান্নাতের সাথে পাল্লা দিয়ে, বলুন নাউজুবিল্লাহ। মনোরম পরিবেশে একটা বাড়ি তৈরি করেছেন আরাম আয়েশের জন্য। সে বাড়িতে আপনি ঘুম দিবেন একটা, কয় ঘন্টা কয়দিন আপনি ঘুমাবেন টানা? পারবেন 3 দিন টানা দিন রাত্রে ঘুমিয়ে থাকতে? তো সেটাও তো পারেন না। তাহলে এত অহংকার আমাদের কোত্থেকে আসে? অতএব আল্লাহ বলেছেন আমরা দুর্বল, আমরা একেবারে দুর্বল। অতএব এই দুর্বল মানুষের যা একটা পশুর সাথে পারে না, এই দুর্বল মানুষের এত অহংকার ভিতরে থাকতে পারে? থাকতে পারে না। অতএব এই অহংকার আমাদের ভিতর থেকে দূর করতে হবে। অহংকার, হিংসা আমাদের ভিতর থেকে দূর করতে হবে। আমি বলেছি যে শুধু সম্পদওয়ালারাই অহংকার করে না, নানানজন নানান দিক থেকে অহংকার করে, তাই না? ভালো চাকরি, ভালো ব্যবসা, ভালো গাড়ি, হ্যাঁ?
চেহারা সুরত সুন্দর, ভালো পোশাক পরে, ইত্যাদি ইত্যাদি নানান কিছু নিয়ে অহংকার মানুষ করে থাকে। তাই এই অহংকার মানুষ করতে পারে না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যেহেতু অহংকার করে এটা আমার গুণ, এটা আমার ভূষণ, এটা যদি কোনো মানুষের মধ্যে চলে যায় তাহলে ওই মানুষটাকে আমি টেনা হাঁচা করব, ওকে অপমানিত করব, ওকে আমি লাঞ্ছিত করব। বলুন নাউজুবিল্লাহ। কারণ সে আমার গুণ নিয়ে টানাটানি শুরু করেছে, আর পায়নি কাউকে। আমি আল্লাহ আমার সাথে পাল্লা দিচ্ছে, অহংকার থাকবে আমার। কিয়ামতের দিন যখন অহংকারীরা উঠবে দল বেঁধে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে তারা পিপীলিকার মতো হয়ে উঠবে, কিন্তু তাদের চেহারা সুরত মানুষের মতোই থাকবে। অর্থাৎ নানান দিক থেকে অপমানিত, লাঞ্ছিত তাকে পরিবেষ্টন করে রাখবে, ঘিরে রাখবে, এবং সে জাহান্নামে যাবে। ওইভাবে সে জাহান্নামে যাবে। সম্মানিত ভাইরা, তাই আসুন, জানি না কখন কোন সময় মৃত্যুর ডাক এসে যাবে। হয়তো যে অহংকারটা আমি করি, ওই অহংকারের তওবার রাস্তা আমার বন্ধ হয়ে যেতে পারে। আমি হয়তো বা তওবা করার সুযোগ পেতে নাও পারি। অতএব সিদ্ধান্ত নেই, যেহেতু আল্লাহ বললেন, স্পষ্টভাবে জানিয়ে দিলেন যে অহংকারীকে কেউ ভালো বাসে না। আল্লাহ রাসূল বললেন যে যার ভিতরে বিন্দুমাত্র অহংকার থাকবে সে জান্নাতে যেতে পারবে না। অতএব এই কোরআন এবং হাদিস এই একটুর উপর আমরা আমল করি, যে যখন আমি বুঝবো আমার ভিতরে অহংকার এসে যাচ্ছে, তখন তো আমি বুঝবো, আমি বুঝতে পারবো, কারণ আমি উন্মাদ নয়, পাগল নয়, পশু নয়, সবচাইতে আল্লাহর সৃষ্টির সেরা জীব আমি। অতএব আমি বুঝবো, যদি অহংকার ভিতরে এসে যায় সঙ্গে সঙ্গে তওবা করতে হবে, আমার ভিতর থেকে ওটাকে দূর করে ফেলতে হবে, কারণ আমি মানুষ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলের ভিতর থেকে অহংকার, তাকাব্বুর, হিংসা দূরীভূত করে দিক। সকলে বলে আল্লাহুম্মা আমিন। এবং আজকের এই সংক্ষিপ্ত আলোচনা অহংকার বিষয়ে যা আমরা শুনলাম, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুক। সকলে বলি আল্লাহুম্মা আমিন।